শারকোটস ফুট অথবা ডায়াবেটিক ফুটের একটা কমপ্লিকেশন, এটা বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর চৌধুরী রাশেদুল মুগনী, আমি একজন প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ এবং অ্যাস্থেটিক সার্জন, কাজ করছি বিআইএইচএস জেনারেল হসপিটাল এবং চেম্বার করছি রাসমণি স্পেশালাইজড হসপিটালে। আমি দীর্ঘদিন ডায়াবেটিক হসপিটালে চাকরি করার সুবাদে আমি প্লাস্টিক সার্জন হিসেবে অনেক ধরনের উন্ড দেখেছি এবং তার মধ্যে একটা বিরাট অংশ হচ্ছে ডায়াবেটিক ফুট। এখন এই ডায়াবেটিক ফুটে যত ধরনের ইনফেকশন বা যতগুলো প্রেজেন্টেশন আছে তার মধ্যে একটা হচ্ছে শারকোটস ফুট। এই শারকোটস ফুট একটা বেশ কমপ্লিকেটেড এবং মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচে ম্যানেজ করতে হয়, কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে শারকোটস ফুটটা আমাদের ট্রিটমেন্টে বলেন বা বেশিরভাগ জায়গায় এটা আননোন বা এটা লিস্ট অ্যাড্রেস করা হয়, মানে খুব কম এটাকে গুরুত্ব দেওয়া হয়, কিন্তু এর ভয়াবহতার ভয়ানক। এখন শারকোটস ফুট কাদের বলে? আসলে এই ডায়াবেটিসের জন্য যে আমাদের পায়ের নার্ভগুলো নষ্ট হয়ে যায়, এই নার্ভগুলো নষ্ট হওয়ার জন্য আমাদের যে বোনস বা হাড্ডি যে জয়েন্টগুলো আছে সেখানেও কিন্তু নার্ভগুলো নষ্ট হয়, এবং এই নার্ভগুলো নষ্ট হয়ে গেলে আমাদের যে প্রোপ্রিওসেপশন, যে আমরা যে পা নড়াচড়া করছে বা আমরা হাঁটার সময় যে এখান থেকে নড়াচড়ার সময় যে একটা রিভার্স সেন্সেশন যাওয়ার কথা আমাদের ব্রেনে, এটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে নার্ভগুলো নষ্ট হতে, যার কারণে আমাদের সিম্পল আমাদের বডি ওয়েটে এই বোনগুলো আস্তে আস্তে বা হাড্ডিগুলো আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। তো এই শারকোটস ফুটে কিছু একদম বলবো আমরা গ্রেড, কতগুলো গ্রেড রয়েছে যা আর্লি স্টেজে যদি ধরা পড়ে এর ট্রিটমেন্ট করলে এর কমপ্লিকেশন আমরা সাধারণত অনেকখানি অংশে কমিয়ে ফেলা যায়। তো এখন শারকোটস ফুটের আর্লি স্টেজে সবচেয়ে কমনলি যেটা মিস্টেক হচ্ছে এখন বিভিন্ন জায়গায় আমরা পাচ্ছি, সেটা হচ্ছে আর্লি স্টেজে সাধারণত এটাকে একটা ইনফেকশনের মতো, যে পাটা ফুলে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে, এই জিনিসটা নিয়ে প্রেজেন্ট করে। তো অনেক ক্ষেত্রেই সবাই ভাবে যে এটা ইনফেকশন হয়েছে, অ্যান্টিবায়োটিক দিচ্ছে, কিন্তু আসল জিনিস যেটা এটা কিন্তু ডিটেক্ট হচ্ছে না, যার কারণে এই শারকোটস ফুটটা অ্যাডভান্স স্টেজ নিয়ে আমাদের কাছে ফেরত আসছে। সুতরাং এটা যদি আর্লি ডিটেকশন করা যায় তাহলে অনেকাংশেই এই ট্রিটমেন্টটা সহজ হয়ে যায়। এখন এই শারকোটস ফুটের মধ্যে আমরা যদি বলি যে এর কমপ্লিকেশনের মধ্যে কি রয়েছে, এটা অ্যাডভান্স স্টেজে আলসার বা পায়ে ঘা নিয়ে আসে। টিপিক্যাল একটা জায়গাতে এর ঘাগুলো হয় এবং এটা আপনারা ছবিতে দেখলে বুঝতে পারবেন যে শারকোটস ফুটটা সাধারণত দেখতে অনেক মোটা হয়ে যাবে, চওড়া হবে পাটা, এবং এর যে আর্চ আছে, মানে আমাদের পায়ের মাঝখানে যে কার্ভ অংশটুকু আছে, এটা সম্পূর্ণরূপে ফ্ল্যাট হয়ে যায়।
তো এই আপনাদেরকে আর্লি যেসব ডায়াবেটিক রুগীরা আছেন, স্পেশালি যাদের পায়ের বোধশক্তি কমে গেছে, তাদেরকে আমরা বলবো আপনারা অনুগ্রহ করে বছরে একবার হলেও এই ডায়াবেটিক ফুটের স্ক্রিনিংয়ের জন্য আমাদের কাছে আসুন। সেক্ষেত্রে আমরা আর্লি আপনার যেই নিউরোপ্যাথির জন্য যেই চেঞ্জগুলো হচ্ছে বা ইম্পেন্ডিং শার্কোটস আমরা ডিটেক্ট করে আপনাদেরকে হেল্প করতে পারবো। এই ক্ষেত্রে ট্রিটমেন্ট যদি আপনারা জিজ্ঞেস করেন, ট্রিটমেন্টের ক্ষেত্রে এটা ট্রিটমেন্ট অর্থোপেডিক সার্জনরা জয়েন্টগুলো ফিক্স করে দেয়, আর যদি আলসার থাকে সেই ক্ষেত্রে আমরা প্লাস্টিক সার্জনরা এগুলোকে কভার করে দিই। কিন্তু শুধু অপারেশনেই কিন্তু চিকিৎসা শেষ না। এই পাকে যদি আমরা স্যালভেজ করতে যাই তাহলে আপনাকে আলাদা ধরনের ফুটওয়্যার বা জুতা রয়েছে সেগুলো বানিয়ে সারা জীবন এগুলো মেনটেন করে যেতে হবে। সুতরাং যাদের পায়ে এই ধরনের সমস্যা আপনারা মনে করছেন, অবশ্যই একজন প্লাস্টিক সার্জন অথবা ডায়াবেটিক ফুট সার্জনের কাছে এসে আপনার পাটা পরীক্ষা করুন। কারণ আমরা রেগুলারলি শার্কোস ফুটের জন্য একটা ডায়াবেটিক ফুটের স্ক্রিনিংয়ের সময় আমরা শার্কোস ফুটের জন্য চেক করে থাকি। ধন্যবাদ।